চাকরিজীবীকে বেকার হতে দেখিনি, কিন্তু মুড়িওয়ালা কৃষককে দেখেছি। বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছো, আমরা যারা রাস্তায় বসে মুড়ি বিক্রি করি, হাল চাষ করি, সকালে উঠে সবজি নিয়ে বাজারে দৌড়াই, আমরা কি কখনো থেমে গেছি? না ভাই, আমরা থেমে যাই না। কিন্তু দুঃখের বিষয় হলো, আমি আজ পর্যন্ত কখনো দেখিনি একজন চাকরিজীবী মানুষকে বেকার হতে। অর্থাৎ সে যখন চাকরি হারায়, আমরা বলি ভাই নতুন কিছু খুঁজতেছে, ভাই রেস্ট নিচ্ছে, ভাই ব্যবসা শুরু করবে। কিন্তু যে মুড়িওয়ালাটা রাস্তার ধারে দিনরাত রোদে পড়ে বিক্রি করে, সে যদি একদিন না আসে, আমরা বলি সে বোধহয় আর চলে না, দেখি আর একজন আসছে কিনা। আর যে কৃষকটা ভোর 5টায় উঠে বৃষ্টির ভিতরে মাঠে যায়, তার ধান নষ্ট হয়ে গেলে কেউ বলে না ভাই রিকভার করে নে, বরং আমরা সবাই বলি ওর আর কিছুই নাই। This is the double standard of our society. চাকরি হারালে সম্মানজনক ছুটি, আর কাজ হারালে ব্যর্থ জীবন। বন্ধু, এই সমাজটা শিক্ষিতদের নয়, এই সমাজটা চেয়ার পাওয়া মানুষদের। তোমার যদি চেয়ার না থাকে, তোমার যদি গলায় টাই না থাকে, তাহলে তুমি কেউ না, তুমি অদৃশ্য। কিন্তু আমি তোমাকে আজ বলবো, তুমি যদি মুড়িওয়ালা হও, তুমি যদি কৃষক হও, তুমি যদি রিক্সাওয়ালা হও, তুমি কারো থেকে ছোট নও। Because work is work. Dignity doesn't depend on profession, it depends on how honestly you do your work. তোমার হাতে মাটি থাকলে মাথা নিচু করো না, তোমার গায়ে ঘাম থাকলে নিজেকে ছোট ভেবো না। Because এই ঘামেই তুমি পরিবার চালাও, সমাজ টিকিয়ে রাখো, মানুষ বাঁচাও। বন্ধু, আমি কখনো চাকরিজীবীকে বেকার হতে দেখিনি, because আমাদের সমাজ তাদেরকে একটা নাম দেয়। কিন্তু মুড়িওয়ালা, কৃষক কিংবা ছোট পেশার যে কোনো মানুষ, ওদের আমরা মানুষ হিসেবে দেখি না। আজ থেকে তুমি যদি তোমার এই দৃষ্টিভঙ্গি বদলাতে পারো, তাহলেই তুমি এই সমাজ বদলাতে পারবে। Respect every worker, salute every honest hand. Dignity is not in the dress, it's in the struggle. তুমি কি একজন সম্মানযোগ্য মানুষ? তাহলে তোমার চোখে সব ধরনের কাজকেই সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।